আসসালামু আলাইকুম, আমি doctor Nowrin Khan Tini, MS PhD resident, চক্ষু বিজ্ঞান বিভাগ, বারডেম জেনারেল হসপিটাল। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিস ও চোখের বিভিন্ন রোগ নিয়ে। ডায়াবেটিস ও হাই প্রেশার বলা হয়ে থাকে এগুলো হচ্ছে বিভিন্ন রোগের দরজা। অর্থাৎ ডায়াবেটিস ও হাই প্রেশার আমাদের শরীরে অন্যান্য আরও রোগকে আমন্ত্রণ জানায়। ডায়াবেটিস যদি হয়ে যায় তখন সেটি আমাদের চোখে কি কি ক্ষতি সাধন করে। ডায়াবেটিস ও হাই প্রেশারের কারণে চোখের ভিতর রক্তক্ষরণ হতে পারে যদি অনিয়ন্ত্রিত থাকে। এই রক্তক্ষরণের কারণে চোখের দৃষ্টিশক্তি মারাত্মকভাবে হ্রাস পেতে পারে, যা সঠিকভাবে পূর্ণ চিকিৎসার পরেও পূর্বের অবস্থায় ফিরে নাও আসতে পারে। অর্থাৎ প্রতিরক্ষাই এই রোগের মূল মন্ত্র। ডায়াবেটিস অথবা হাই প্রেশার যদি কারো থাকে তাকে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। সুতরাং ডায়াবেটিস ধরা পড়ার 5 বছর পরে প্রতি বছর অন্তত একবার করে চক্ষু বিশেষজ্ঞের কাছে চোখ পরীক্ষা করিয়ে নিতে হবে ডায়াবেটিস জনিত চোখের ভিতরে রক্তক্ষরণ বা অন্য কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা তা জানার জন্য। ধন্যবাদ।
আমাদের স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।